বলে নি, আমার এক ভিউয়ার্স, আমার ভালোবাসার এক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছে, দিদি তুমি কি ফ্লাইং কিসটা ভিডিও শেষে দিতে ভুলে গেলে? না, ভুলিনি গো, কারণ আমার দুদিন ধরে ইয়েলো ডলার আসছিল। ভিডিওটা তোমরা খেয়াল করেছে হয়তো পাবলিক করে আমি আবার প্রাইভেট করেছি, করে আবার এডিট করে কিছুতেই ইয়েলো ডলার সারছিল না। আমার মনে হয়েছিল ফ্লাইং কিস দেওয়ার সময় একটু আওয়াজটা হয়েছিল, আমি যেই ওই অংশটা কাট করেছি সঙ্গে সঙ্গে গ্রিন ডলার এসে গেছে পরপর দুদিন। ওই জন্য এই দুদিন আমি হঠাৎ করে একটা ফোন আসার জন্য আমি এখান থেকে বেরিয়ে গেছিলাম। তা যেখান থেকে বলছিলাম একটু ভিডিওটা দেখে নিলাম যে কোনো অবধি বলেছি ফ্লাইং কিসের ব্যাপারটা। তা আজকে আমি একবার দিয়ে দেখব যে হয় কি না, যদি না হয় আওয়াজটা হয়তো করবো না, আবার তোমাদের দেওয়া শুরু করবো ফ্লাইং কিস। তা চলো আগে দুটো ফ্লাইং কিস দিয়ে নিই, না শেষে দেবো। যদি ইয়েলো ডলার এসে যায় তাহলে শেষে থেকে কাটতে আমার সুবিধা হয়, খুঁজতে হয় না। যাই হোক, আজকে আমি বলতে চাই যে প্রথমে আমার লাতনিকে একটুখানি স্মরণ করিয়ে দিই। তা যাই হোক, আজকে আমার লাতনি আমাকে একটু ইশারা করেছে, ইশারা করেছে টুনির বাসায় ঢিল মারা। ভালো কথা, টুনির বাসায় ঢিল মারতেই পারে। তা টুনির বাসায় ঢিল মারলে বাসাটা ভেঙে যাবে, নাকি ঢিলটা ফেরত আসবে, কিংবা ঢিলটা বাসায় না লেগে অন্য কোথাও লাগবে? তা যদি টুনির বাসায় লাগে ঠিক কথা, ঢিলটা ফেরত যাবে, কিন্তু টুনির বাসা থেকে কাঠ কেটে যদি কোনো মৌচাক কিংবা ভিমরুলের চাকে গিয়ে ঢিলটা লাগে, তখন কিন্তু জীবন মরণ সমস্যা হয়ে যাবে। যে ঢিল মেরেছে ওরা কিন্তু সেই দিকেই দৌড়ায়, জলের ভেতরে গিয়েও লুকালে তা ছাড়ে না, গাছে উঠলেও ছাড়ে না, ঘরে দরজা দিলেও ছাড়ে না, যেখান থেকে সেখান থেকে ঢুকে যায়। সেই জন্য আমার লাতনিকে আমি একটু সাবধান করবো যে ঢিলটা মারার আগে একটুখানি তাকটা যেন, অ্যাঙ্গেলটা যেন ঠিক থাকে, যেন এদিক দিয়ে ওদিক দিয়ে ভীমরুলের চাকে চলে না যায়। আর অবশ্যই অবশ্যই তুই টুনি দিদাকে যেভাবে বাজিয়ে নিতে চাইবি বাজাতে পারিস, কোনো অসুবিধা নেই। কেননা টুনি দিদা সলিড আছে, কোথাও কোনো গলতি নেই, ঝুটা নেই, কোথাও ফাঁক ফোকর নেই যেখান দিয়ে তুই ঢুকবি, পারবি না। আর যেদিন না পেরে ফিরে যাবি তুই, সেই দিনের জন্য তৈরি থাকিস। আমি আগে থেকে কাউকে কিছু বলি না, আগে থেকে কাউকে কিছু বলি না, কারোর ক্ষতি করি না, কিন্তু কেউ যদি অযথা আমাকে হ্যারাসমেন্ট করে তাকেও আমি সহজে রেহাই দিই না। আর যে যাই করুক আর যাই করুক, আমারটা কিন্তু তোর উপরে ভারী পড়ে যাবে। আজকে এইটুকু বললাম, আর কোনোদিন কিছু বলবো না। আমি আগে নিজেকে প্রমাণ করি, দেখি আমাকে কি প্রমাণ দিতে হবে। আমি তৈরি আছি, আমি তৈরি আছি। আর তোর লিগাল অ্যাডভাইজার, যে লিগাল অ্যাডভাইজার, ওকে আমি তেমন কিছু বলিনি, ঝাড়গ্রাম নিয়ে আমি তেমন কিছু বলিনি, যেটুকু বলেছি ভুল বলিনি, বলার দিন সামনে আসতে বলবো, বলবো না, কাজে করে দেখাবো। চলো এটুকু বাদ দিলাম, এরপরে আমিও আর এই নিয়ে কোনো কথা বলবো না। যাই হোক, এরপরে বলি, আজকে আজকে মনে হচ্ছে আমার লাতনির, দেখ ভিডিও টু ভিডিও করবো, তুই যে ভিডিও করেছিস তার বিপক্ষে আমি ভিডিও করবো, এটাই তুই আমাকে বাধা দিতে পারবি না, আমি বলবোই। আমার লাতনি বলেছে যে কৃষাণুর ভালো সে চায়, এবং সেটা বলতে গিয়ে কৃষাণুর ভালো আমরা সবাই চাই, তুইও চাইতে পারিস, কোনো অসুবিধা নেই, তোর অধিকার আছে। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে তোর অধিকার আছে কৃষাণুর ভালো চাওয়ার। কৃষাণুর তো কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, সে হচ্ছে টিনার সন্দীপের বাচ্চা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমাদের সবার চোখের নয়নের মণি। তুইও কৃষাণু ভালো চাস, এটা ভালো কথা, শুনে ভালো লাগলো। কিন্তু আজকে তুই বলছিস যে কৃষাণুর ক্ষেত্রে তার মা বাবা দুজনকেই একসাথে প্রয়োজন, এবং কৃষাণুর জন্য নাকি দুজনকে এক জায়গায় হলেও ভালো হয়। তুই ঝেড়ে কাশতে পারছিস না, কিন্তু তোর ভিডিও দেখে, তোর আলোচনা শুনে আমি এটুকুই বুঝলাম যে কৃষাণুর জন্য তার মা বাবা এক হোক, এটা তুই চাস। কারণ টিনের জীবন থেকে ফোকলা মানে আউট হয়ে যাচ্ছে, এটা তুই খুশি হয়েছিস, এটাই বোঝালি তুই। কিন্তু তোর ভয় করবে না টিন ওই বাড়িতে গেলে টিনকে যদি মেরে ফেলে? তুই তো বলেছিস যে তিনবার তিনবার চারবার অ্যাটেম্প্ট করা হয়েছে, গ্যাস জ্বালিয়ে, ওড়না দিয়ে, অনেক রকম করে, ওগুলো তোর বলা যাবে না। তোর ভয় করছে না টিন ওখানে গেলে সুস্থ স্বাভাবিক থাকতে পারবে? তো সন্দেহ হচ্ছে না? সন্দীপ তো খারাপ, সন্দীপের মা খারাপ। আজকে কেন তুই বলছিস যে ওর উপরে যে নির্যাতন হয়েছে সেটা আমরা দেখিনি? নাও হতে পারে, আবার হতেও পারে। এত তাড়াতাড়ি ভরসা উঠলে চলবে কেন? টিন তো সব মিথ্যা কথা বলেনি, সব সত্যি কথা বলেছে, সব সত্যি মিথ্যা কথা সন্দীপ বলেছে। আর আজকে হঠাৎ করে চুল্লুখোরের থেকে তার স্বামী হয়ে গেল, সন্দীপ মিত্র হয়ে গেল, আর তুইও এখন সন্দীপ বলছিস, কদিন ধরে চুল্লুখোর বলছিস না, ব্যাপারটা কি? তোরা একসাথে এইভাবে হঠাৎ করে এত সম্মান দিয়ে সবাইকে কথা বলছিস, কিছু কি করছিস? এটা টিনের কথা বলছি। হঠাৎ করে তুই বললি না যে হঠাৎ করে আমাকে ভালোভাবে কথা বলা, সম্মান দিয়ে কথা বলা, তো ও কি কিছু করছে? কিছু করলে হঠাৎ এইভাবে চুপ করে যায়? তা আমারও এখন সন্দেহ হচ্ছে যে কি এমন পরিকল্পনা তোরা করছিস যেটা সন্দীপের জীবনে আরো ভয়ঙ্কর কিছু নেমে আসবে, ভয়ঙ্কর কিছু নেমে আসবে। আজকে 8 মাস সে বাড়ির বাইরে আছে। তুই অনেকবার প্রশ্ন করেছিস, ছেলের কথা বলে না, এমনকি একবারও তুই বলেছিস ছেলে এখানে থাক ভালোই আছে। তুই এক একবার এক এক রকম গান গাস, এক এক রকম নাচিস, এক রকম বাজাস। ছেলেটাকে নাকি সন্দীপের মা খাবার দেয় না, সন্দীপের মা নাকি দাঁতের ফাঁক দিয়ে সব মাংস খেয়ে নেয়, আর এক পিস মাংস নাকি নাতনিকে দেয়। আচ্ছা, তোর বোনের তো বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা কেমন আদরের বলতো তোর মানে মাইমা হবে, মানে তোর বোনের শাশুড়ির। সে কিন্তু তার ছেলেকে ত্যাগ করতে পারবে, নাতিকে ত্যাগ করতে পারবে না। টাকার থেকে সুদের দাম বেশি। ওই বলতে গেলে তোকে বলতে হয় যে তোর বাড়িতে এটা হয়নি, তুই বুঝবি না। আজকে তোর ননদের ছেলে মেয়েগুলো তোর শাশুড়ি শ্বশুরের কেমন জীবন বলতো? কারণ নাতনিদের প্রতি ঠাকুমা দিদিমাদের একটা আলাদা আলাদা একটা আকর্ষণ থাকে, আলাদা একটা মায়া থাকে, যেটা নিজের সন্তানের থেকে বেশি হয়। আজকে আমার নাতনির চুলটা যেদিন কাটে পার্লারে গিয়ে আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, আমি হাউমাউ করে কাঁদছিলাম।
এত সুন্দর চুল, প্রথমে আমি বলেছিলাম এত বাচ্চাদের এত বড় চুল ভালো না, কিন্তু ওরা আমার কথা শোনেনি, ওরা চুল বড় করেছে। যেদিন চুলটা কাটে না, আমার মনে হচ্ছিল আমার জীবনের উপর কাঁচি চালাচ্ছে, আমার কষ্ট হচ্ছিল, আমি কেঁদে ফেলেছিলাম। আমার মেয়েরা আমাকে ধমক দিচ্ছে, ওদিকে জামাই কাটছে আর এদিকে আমি কাটছি চুল কাটা দেখে। সেখানে যদি ওর একটু কোথাও একটু কেটে যায় না, মনে হয় জীবনকে ধরে রাখতে পারি না। কিন্তু আমার মেয়েদের তো ওদের জীবনের অনেক কাটা ছেঁড়া অনেক কিছু হয়েছে, ওরকম কিন্তু লেগেছে, কষ্ট হয়েছে, কিন্তু ওর কিছু হলে মনে হয় আমার জীবনটা বন্ধ হয়ে যাক, স্তব্ধ হয়ে যাক। এই ফিলিংসগুলো শেয়ার করলে তুই আবার বলবি টুনি দিদা যাত্রাপালা করছে। জীবনটাই তো যাত্রাপালা রে পাগলি, জীবনটাই যাত্রাপালা। এই যে তুই যখন ভিডিও করিস তোর ওই খাটে বসে, আমিও খাটে বসে করছি, তখন তুই তোর মধ্যে থাকিস, তুই যেটা বলতে চাস তার মধ্যে সেই ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাস, ঢুকে গিয়ে সেইভাবে প্রেজেন্ট করিস, মানুষ সেইভাবে খায়। সে মানুষ নেগেটিভ দিক দিয়েও খায়, আবার মানুষ পজিটিভ দিক দিয়েও খায়। তাহলে আমরা যখন বলতে বসবো তখন সেই ক্যারেক্টারের মধ্যে ঢুকে যেতে হয়। যদি ইমোশনালি বলি তাহলে ইমোশনাল নিজে হয়ে যায়, চশমার ফাঁক দিয়ে জল বেরোনো তোর দেখতে হবে না, চশমার ফাঁক দিয়ে জল বেরোলো কি না বেরোলো সেটা দেখার দায়িত্ব তোর না। আমি তোকে শোনাতে ভিডিও করিনি, আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও করেছি ভালোবেসে। আর যেখানে ইমোশন দিয়ে কথা বলবো তখন তো নিজেও তো ইমোশন হয়ে যাব। নইলে আমি যদি একটা কান্নার একটা মানে এমন একটা ঘটনা বলছি যেখানে মন মন স্পর্শী একটা করুণ কাহিনী, সেখানে যদি এরকম করে হাসি, মানুষ আমাকে পাগলি বলবে না? পাগলি বলবে না? তাহলে আমি যদি কোনো হাস্যকৌতুক ভিডিও করি তখন আমাকে হাসি হাসি মুখে করতে হবে। আমি যখন কোনো রেগে ভিডিও করব তখন আমার রাগী মূর্তি ধারণ করতে হবে। আর আমি যখন ইমোশনালি কোনো ভিডিও করব না, তখন আপন ইচ্ছায় ভেতর থেকে না ওটা চলে আসে। কারণ ক্যারেক্টারের মধ্যে যদি আমি ঢুকতে না পারি তাহলে সেই ক্যারেক্টারে অভিনয় আমি করতে পারবো না। আমরা এই যে এক একজন জীবন যোদ্ধার একজন সৈনিক, পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, সেখানে আমরা এক একজন নাটকের পার্ট সেটা করতে বসেছি। সংসারটাও হচ্ছে নাট্যশালা, সেখানে আমার যেটুকু ডায়লগ আমি সেটুকু বলবো। আমার যখন ডায়লগ শেষ হয়ে যাবে, আমার পার্ট যখন শেষ হয়ে যাবে, তখন কারোর বলতে হবে না। এই অভিনয় থেকে চিরতরের জন্য আমাদের বিদায় নিতে হবে। তাহলে যাত্রাপালা আমি একা করি না, যাত্রাপালা তুইও করিস। তোরটা নেগেটিভ, আমারটা পজিটিভ, অসুবিধা কোথায়? যেটা বলছিলাম, তা তোর টিমকে তুই কি প্রোটেকশন দিবি? তুই এখন তাদের এক হতে বলছিস কেন? এতদিন এই 8 মাস পরে কেন? তুই তো প্রতিনিয়ত প্রতিনিয়ত তুই সন্দীপের সঙ্গে যাতে ওর ডিভোর্স হয়ে যায় সেটাই বলতে চেয়েছিস। হঠাৎ করে টিন যেই বলেছে যে আমি এখন ডিভোর্স দেবো না, উনি পাল্টি মেরে গেলি, পাল্টি মেরে গেলি, তাই না? আজকে একটা ছেলেকে ফোকলা যতই খারাপ হোক, ফোকলাকে তো সোশ্যাল মিডিয়ায় ওর প্রেমিক হিসাবে তার তো একটা ক্যারেক্টার ও খাড়া করেছিল, এবং সেখানে সন্দীপ বলেছিল যে একটা ছেলের সঙ্গে ওর প্রেম আছে। সন্দীপ কিন্তু তার নাম টাম কিছু বলেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আইডেন্টিফিকেশান কিন্তু স্ট্যাম্প মেরেছে কিন্তু টিন। একটা ছেলেকে সোশ্যাল মিডিয়ায় সে তার সম্পর্কের সঙ্গে জড়িয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, দিয়ে সেটাকে আবার কিছুদিন পরে ডিলিট করে ফোকলা বলছে যে আমার সঙ্গে যে টিনের সম্পর্ক কেউ কোথায় দেখেছে, কোথাও প্রমাণ আছে? তারপরে প্রমাণ আমরা পেয়ে গেলাম যে সে যখন গাড়িতে ঘুরতে বেরিয়েছে, তো সেখানে ফোকলা আর টিন পাশাপাশি বসে টিনের ক্যামেরা দিয়ে ফোকলা ক্যামেরা করছে, এবং পাশের সিটটা যে খালি ছিল তখন সবাই বুঝে গেছে যে ওই সিটে ফোকলা বসে গেছে। তখন তো আর প্রমাণ প্রমাণ করতে হলো না, প্রমাণ তো বেরিয়ে গেল কল রেকর্ডে। টিনের গলায় স্পষ্ট, তুইও জানিস ওটা টিনের গলা, ফোকলার গলা স্পষ্ট আমরা দেখেছি যে টিন বলেছে হ্যাঁ ও ওর দ্বিতীয় শ্বশুর, নতুন শ্বশুর বাড়িতেও আছে। তাহলে হঠাৎ করে সেই ছেলেটাকে এখন বলছে আমার আর তাকে প্রয়োজন নেই, আমার আর তাকে প্রয়োজন নেই। যদিও এটা নাটক, তবুও বলবো এই যে প্রয়োজন নেই, তোমার যখন যাকে প্রয়োজন মনে হবে তুমি তাকে তোমার জীবনে তাকে এন্ট্রি করাবে, আর যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে তাকে ছুঁড়ে মারবে। এটা কি ক্যারেক্টার? এরকম মানে বারবার করে লোককে পরিবর্তন না করে নিজের ক্যারেক্টারটা যদি একভাবে পাল্টায় তাহলে তো আর কাউকে চেঞ্জ করা লাগে না। 5 বছর একটা সংসারে সংসার করে একটা স্বামীর সঙ্গে থেকে সেখানে একটা বাচ্চা জন্ম দিয়ে হঠাৎ করে 5 বছর পরে তার মনে হলো সন্দীপের কাছে সে সুখী নয়। সে একবারে আলোচনা করে ডিভোর্স দিয়ে গিয়ে নিজের পায়ে ছেলেকে নিয়ে থাকতে পারতো, এত কিছু হতো না। না, সেটা তো করেনি। সে নিজে স্বীকার করেছে তার জীবনে তৃতীয় ব্যক্তি আছে। তখন কি করবে সন্দীপ? সন্দীপ তো তখন তার মতো করে ব্যবস্থা নেবে না। তার মতো করে ব্যবস্থা নিতে গিয়ে গন্ডগোল গন্ডগোল, সেই পরকীয়া মেনে নেয়নি সন্দীপ, সেখানে থাকা যাবে না, বেরিয়ে এলো। বেরিয়ে এসে নিজে স্বীকার করলো যে হ্যাঁ সে পরকীয়া করেছে, সে যাকে ভালোবাসে সে তার জীবনে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে 8 মাস পরে তার কেন মনে হচ্ছে ওই ছেলেটাকে তার আর দরকার নেই? যদি সত্যি হয়, নাটক তো অবশ্যই, তবুও বলছি যদি সত্যি হয় তাহলে সেই জীবনটা, সেই ছেলেটার জীবনটাও তো নষ্ট হলো। তার সঙ্গে রীতিমতো তুমি সংসার করেছো, তার প্রমাণ আমরা অনেক সময় পেয়েছি। 8 মাস পরে তোমার এখন মনে হচ্ছে না ওকে আমার জীবনে একেও দরকার নেই, ওকেও দরকার নেই, আমি ছেলে নিয়ে থাকবো। মগের মুল্লুক, তাই না? খেলা ঘর, যা তোর সাথে আমার আড়ি, আমরা খেলবো না। ছোটোবেলায় যখন আমরা খেলাধুলা করতাম তখন কি করতাম? বন্ধু হতাম, দুজন দুজন বন্ধু হতাম, মেয়েরা মেয়েরাই। আবার অনেক সময় আমরা খেলতে খেলতে একটা টিম হয়ে যেতাম, পছন্দ হতো না, যা তোর টিমে আমি নেই, তোর সঙ্গে আমি খেলবো না, যা আমি আমি অন্য টিম বানাবো, না হয় আমি একাই থাকবো। এটা কি সেই খেলা ঘর? এটা কি সেই খেলা ছোটোবেলার? ভাল লাগলো না আড়ি, ভাল লাগলো না আড়ি, এটা হয়?
আজকে একটা ছেলের যখন বউ চলে যায় অন্য পুরুষের সঙ্গে, সে যখন অনুভব করে আমার বিয়ে করা স্ত্রী যে আমার সন্তানের মা, সে একটা অন্য পুরুষের সঙ্গে এক জায়গায় থাকছে, একসঙ্গে ঘুরছে, সেই পুরুষটার কি মনে হয়? সে তো মনে হয় আমার এই জীবন থাকার থেকে না থাকা ভালো। তবুও বাঁচতে হয়েছে সন্তানের জন্য। 8 মাসে অনেকটা নিজেদের খাড়া করে নিয়েছে। এখন যদি সে বলে আমার সন্তান আমার চাই, অত সস্তা, অত সস্তা? আজকে তোমার ভয় করছে না আমার নাতনি? ও নাতনি, তোমার কি ভরসা আছে যে টিন ওখানে গেলে সুস্থ থাকবে? আবার তো সেই পটল সাইটিং মাছ আর উঠছে আসবে। সেই মাচালাগুলো যারা ওই বাদকুল্লা থেকে বসিরহাটে চলে গিয়েছিল পটল সাইটিং মাছ বেচতে, তারা যদি আবার ফিরে আসে কি হবে গো লাতনি? তার গ্যারান্টি কে নেবে যে ওই সন্দীপদের রান্নাঘরে পটল সাইটিং মাছ আবার ঢুকবে কিনা? হয়তো মেয়েটা না খেয়ে সারাদিন দই খেয়ে থাকবে, এটাও তো হতে পারে। হয়তো এমনও হতে পারে গ্যাস জ্বলছে, তার মধ্যে মুখটা ঠুসেও দিতে পারে। কে নেবে দায়িত্ব? কে দায়িত্ব নেবে? আজকে সে 8টা মাস অন্য ঘরে অন্য ডালে ঘুরে বেড়ালো, হঠাৎ করে তার মনে হলো ওই ডাল এখন আর আমার কাছে ভালো লাগছে না। কি চক্রান্ত চলছে তোমাদের মধ্যে নতুন করে? মানে ওই রিমিকে সীমার কি বলে সঙ্গীতা গিয়ে তুলে দিয়ে এসছে প্রীতমের বাড়িতে। তোমরা কি ভাবছো সমাজ সেবক আর সমাজ সেবিকা নিয়ে বাদকুল্লায় চলে গিয়ে আগে ছেলে নিয়ে তারপরে ওখানে ঢোকার ধান্দা? সে রাস্তা নষ্ট করে দিয়েছে। যদি টিন বাদকুল্লা থেকে বেরিয়ে সোজা বাবার বাড়ি থাকতো, কোনো রকম অন্যদিকে কোনো কিছু করতো না, তাহলে একটা রাস্তা খোলা ছিল। সমাজসেবীরা বলতে পারতো যে ঠিক আছে, অন্যায় হয়েছে, যা হয়েছে এবারের মতো মেনে নাও। সেই কাজটা করতে আজকে সমাজসেবা লাগবে, সেবক লাগবে কেন? সেই কাজটা করতেই তো জলপাইগুড়ি থেকে কাকু চলে এসেছিল। সমাজ সেবক হিসাবে কাকু তার স্ত্রীকে নিয়ে চলে এসেছিল, কোনো কাজ ছিল না কলকাতায়। আগে সন্দীপদের বাড়িতেও যায়নি যে সেখানে সলা পরামর্শ করে নেবে, সোজা টিনের বাড়িতে গিয়েছিল, টিনের মা বাবার সঙ্গে কথা বলেছে, টিনের ভাইকে নিয়ে বাদকুল্লা গেছিল এবং টিনের মা বাবা সেখানে কথা দিয়েছিল যে হ্যাঁ আমরা মেয়েকে বুঝিয়ে টুঝিয়ে পাঠাবো। কি হলো সেখানে? সন্দীপ তো রাজি ছিল যে কাকু যখন এসেছে তখন একটা কিছু ফয়সলা হবে। সন্দীপও মনে মনে ভেবেছিল টিন বাড়ি ফিরে আসবে। সে একটা ভিডিও করেও বলেছিল যে যা হয়েছে ক্ষমা করে দাও, তুমি চলে আসো। তখন খুব লাফাচ্ছিল, খুব লাফাচ্ছিল। তাহলে ফোকলাও কি অপারগ হয়ে গেল? ফোকলাও কি টিনের সাথে অপারগ? সন্দীপ 5 বছর খেলে তবু একটা উইকেট ভেঙেছে, ফোকলা কি 8 মাস খেলে উইকেট ভাঙতে পারলো না? 5 বছরে যে উইকেট না ভেঙেছে ফোকলা তো 5 মাসে সেটা ভাঙার উচিত ছিল। তাহলে ফেইলর, ফোকলাও ফেইলর। এরকম কত ফোকলা আসবে, এক একজন আসবে যাবে। সুখের সন্ধান অত সহজ নয়। তুমি যদি সৎ পথে থাকতে, যদি তুমি সৎ থাকতে, মানুষের জীবনে গণ্ডগোল অশান্তি অনেক কিছুই হয়, ধৈর্য ধরে থাকতে হয়। এমন একটা সময় রাগের মাথায় কিছু একটা বলে ফেলেছি, কোনো একটা ভুল কাজ করে ফেলেছি, সেটাকে সময় দিতে হয়। কারণ ওই ভুলটা শুধরাতে গেলে অন্য কোনো সিদ্ধান্ত তার মধ্যে নিতে হয় না, যেটা টিন নিয়ে নিয়েছে। সন্দীপের কাছ থেকে শটান ফোকলার ডালে গিয়ে বসেছে।
ওড়া পাখি আর তো কথা কয় না, বন্ধুর বাড়ির গাছের ডালে আর তো বসে না, ওড়া পাখি আর তো কথা কয় না। এরা হয়েছে তেমন। পাখি উড়ে গেছে খাঁচা ভেঙে, খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে। এখন যদি সেই পাখি আকাশে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গিয়ে সেই খাঁচা আবার খুঁজতে থাকে, সে কি খাঁচার সন্ধান পায়? হয়তো মালিক সেই খাঁচাটা ফেলে দিয়েছে যে পাখিটা উড়ে গেল, কোথায় গেল আর তো আসবে না, খাঁচাটাকে ভেঙে হয়তো ফেলে দিয়েছে। পাখিটা উড়তে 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 হয়তো সেই বাড়ির কাছাকাছি এসেও খাঁচাটাকে আর দেখতে পেল না। মানুষের জীবনটাও সেরকম, অত সহজে না, অত সহজে কোনো ভালো মানুষকে তাকে ভুল সাব্যস্ত করা যায় না, ভুল সাব্যস্ত করা যায় না। আজকে যেখানে আইনের মাধ্যমে ডিভোর্সটা কে চেয়েছিল, ডিভোর্সের নোটিশটা কে কাকে পাঠিয়েছিল? সন্দীপ তো টিনকে পাঠায়নি, কে পাঠিয়েছে? টিন পাঠিয়েছে সন্দীপকে। তাহলে তুমি ডিভোর্স চেয়েছো, তাও একতরফা ডিভোর্স, যেটা কোনোদিনই সম্ভব হয় না। ডিভোর্স করতে গেলে দুজনকেই দরকার হয়, সেখানে তুমি একতরফা ডিভোর্স তুমি করতে চেয়েছিলে, পারোনি। এখন তুমি বলছো আমি ডিভোর্স দেব না, এখন তুমি বলছো আমি ডিভোর্স দেব না, তাহলে আইন তোমার মতেই চলবে। আর সন্দীপও তুমি কি চাইছো কি না চাইছো তার উপরে নির্ভর করে কি সন্দীপের জীবনটা চলবে? তা তো হতে পারে না, সেটা তো হতে পারে না। তুমি যে এলিগেশনগুলো সন্দীপের বিরুদ্ধে এনেছো, সন্দীপ যদি সেটা খণ্ডন করাতে পারে, অবশ্যই সন্দীপ তার নিজের জায়গায় ঠিক থেকে জয়ী ঘোষণা করবে। তুমি বুঝতে পেরেছো যে তুমি যে কাজগুলো করেছো সেগুলো ভুল করেছো, কিন্তু তোমার বোঝাতে এখন আর কিছু হবে না। কিষাণুকে চাইছো, কিষাণুকে চাওয়ার মুখ আছে তোমার? জন্ম দিলেই কি মা হওয়া যায়? হওয়া যায়? অনেক মা জন্ম দিয়ে রাস্তার কাছে ফেলে যায়, সেই বাচ্চাটা মানুষ হয়। তারপরে আমরা সিনেমা যাত্রায় দেখি সেই বাচ্চা খুঁজে খুঁজে মাকে এনে সিংহাসনে বসায়। বাস্তব জীবনে সেটা কিন্তু কঠিন। আজকে 2.5 বছরের একটা বাচ্চাকে ফেলে তুমি 8 মাস বাইরে রয়েছো, এখন তুমি এসে বলছো তোমার কষ্ট হচ্ছে। কই যেদিন বেড়াতে গেছিলে রাম মন্দিরে, বাসে করে নাচছিলে, চলন্ত বাসে তোমার দিদা তুমি নাচছিলে। কোনো মায়ের যদি সন্তানের জন্য কষ্ট থাকে, সেই মা কি ওইভাবে নাচতে পারে? সে খেতে পারবে না, সে ঘুমোতে পারবে না, সে ভালো পোশাক পরতে পারবে না, সে ভালো মন্দ খেতে পারবে না। খেতে বসলে না চোখ দিয়ে জল পড়বে। যখন বড় মেয়ের বিয়ে হয়েছিল, ও যেদিন আমাদের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গেল, আমরা ভাত খেতে পারতাম না, দুজনা স্বামী স্ত্রী ভাত নিয়ে বসে থাকতাম। ও যে মাছটা ভালো খেত আমার বাড়িতে, সেই মাছটা ওর বাবা আনতো না, বলতো ওই মাছটা আমি কাউকে খাবে আমি দেখতে পারবো না। আমি তখন বুঝিয়ে বলতাম যে দেখো আমি মা, তুমি বাবা, আমাদের দুটো সন্তান, একজন চলে গেছে, তার মানে একে আমরা কেন বঞ্চিত করব।
ও তো একটা জায়গায় আছে, তার শ্বশুর বাড়ি, তার স্বামী আছে, তার শ্বশুর শাশুড়ি আছে, তার খাওয়ার অভাব নাই। বেশি দূর তো না, ভালো মন্দ রান্না হলে তুমি টিফিন বাটিতে করে দিয়ে আসবা। তুমি জামাই বাড়ি রোজ রোজ যাওয়া যায়, জামাই বাড়ি যেতে হবে না, তুমি ফোন করে একটা জায়গায় রাখলে জামাই এসে নিয়ে যাবে, না হয় মেয়েকে রাস্তায় দাঁড়াতে বলবে, রাস্তা দিয়ে দিয়ে দিবা। তারপর থেকে সেই চালু হলো, বাড়িতে ভালো মন্দ রান্না হলেই কৌটো করে জামাই মেয়ের বাড়িতে যেত, এবং তখন তো একটুখানি দেওয়া যেত না, একটু বেশ বেশি দিয়ে দিতে হতো। আর শ্বশুর বাড়িতে না আমার মেয়েকে এইটুকু দিলে ও ভেঙে এইটুকু এইটুকু করে সবাইকে দেবে। তাহলে 8 মাস একটা বাচ্চাকে একটু 2.5 বছরের একটা বাচ্চাকে যে দুধ খায় ঘুমের সময়, সেই বাচ্চাকে ফেলে যার মা চলে গেছে, এত আনন্দ, এত ফুর্তি, এত ঘোরাফেরা, ভ্যালেন্টাইন ডেতে সেজে গুজে প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়ানো, গিফট বিনিময় করা, আজকে হঠাৎ করে 8 মাস পরে সে আর সন্তানকে ছেড়ে থাকতে পারছে না। নাটকটা কে লিখেছে? স্ক্রিপ্ট রাইটার কে? নূতন উকিল জয়েন করেছে সে, নাকি ফোকলা নিজে? এটা আমার লাতনিকে বলছি কে, তুমি একটু শোনো। তোমাদের এই রং তামাশায় কোনো জীবন চলে না। যদিও কোনো কারণে ওই ছেলের কাস্টডিও পাবে, ও রাখতে পারবে না ছেলেকে, ওর কাছে এসে ছেলে থাকবে না, ও ছেলে ওখানে ভালো থাকবে না ওর কাছে, কারণ কিষাণু তার নিজের বাড়িতে আছে, তার মা তাকে এনে কার বাড়িতে রাখবে? কার বাড়িতে? ওর মায়ের কোনো বাড়ি আছে? আগে নিজে বাড়ি করুক, নিজে সবকিছু করুক, তারপরে ছেলের দাবি করুক। কেন সন্দীপ মিত্র ছেলে কিষাণু মিত্র লোকের বাড়িতে থাকবে? ছেলে হয় মার কাছে থাকবে, মার বাড়িতে থাকবে, নয় বাবার বাড়িতে। ওটা মায়ের বাড়ি নয়, ওটা বাবার বাড়ি মায়ের, সেখানে কেন থাকবে কিষাণু? আজকে কিষাণু তার নিজের বাড়িতে যেমন খুশি তেমন থাকবে, কেন থাকবে সে তার মামা বাড়িতে? তার মা নিজে বাড়ি করুক, আলাদা বাড়ি করুক, জায়গা কিনে বাড়ি করুক, তারপরে ছেলেকে দাবি করুক। নিজের থাকার জায়গা নেই, যখন তখন চুলের মুঠি ধরে বের করে দিতে পারে দাদা, সেই জায়গায় সে ছেলের কাস্টডি চাইছে যে আমার ছেলে আমার কাছে থাকবে, আমার কাউকে দরকার নেই। তোমার যে কত দরকার কাউকে, সেটা সোশ্যাল মিডিয়ার সবাই বুঝে গেছে যে তোমার কাকে কাকে দরকার, বুঝতে পারলে? তাই জন্য বলছি মুখ বাজিয়ে এখন কেউ এখন ওই বলতে এসো না যে কিষাণুর জন্যে কিষাণুর মা বাবা এক জায়গায় থাকার দরকার। বা বাবা বা, তোমার নাটকের জন্য না হত্তালি দিলাম। এখন ওনার মনে হয়েছে, সেদিন কেন মনে হয়নি যখন প্রথম এসেছিল? না তুই এই বাড়ি যাবি না, প্রত্যেক ভিডিওতে তিনবার করে বলতে তাকে মারার প্ল্যান করা হয়েছে, তাকে ছাদ থেকে ঠেলে ফেলার চেষ্টা করা হয়েছে, তাকে পুড়িয়ে দেওয়া, গ্যাস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা হয়েছে, তাকে ওড়না দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা হয়েছে, এই কথাগুলো হয়নি। আর এখন তোমার কিষাণুর রিলেটেড ভিডিও করে কিষাণুর জন্য তুমি ভালোবাসতে, ভালো চিন্তা করতে চাইছো। এত ভালো ভালো নয়, এত ভালোবাসা ভালো নয়। তুমি তোমার ওই কি বলবো টিনকে নিয়েই ভালোবাসো, টিনকে নিয়েই ভালোবাসো।
আজকে যে ফ্যামিলিটার মধ্যে কোনো কলঙ্ক নেই, যে ফ্যামিলির মধ্যে কোনো কলঙ্ক নেই, সেই ফ্যামিলির মধ্যে তুমি পরকীয়ায় জড়িয়ে দিয়েছো। তোমার নিজের শাশুড়িকে তুমি লোক দিয়ে অপমান করিয়েছো। মনে পড়ে না তুমি নাকি তোমার শাশুড়ির কাছে পরকীয়া শিখেছো, শাশুড়ির কাছ থেকে নাকি পরকীয়া করা শিখেছো। তোমার শ্বশুর তোমাকে বডি শেমিং করেছে। তাহলে যেদিন ফেলে এসেছিলে বাচ্চাটাকে, তখন মনে পড়েনি বাচ্চাটা ওখানে কেমন থাকবে? আজকে 8 মাস পরে তোমার মানে সেন্স ফিরে এলো। এতদিন কি অজ্ঞান হয়েছিলে নাকি ভূতে ধরেছিল? ঘাট থেকে ভূত নেমে গেছে তারপরে তোমার মনে পড়ছে এখন? তা বন্ধুরা, তোমরা কি বলতে চাও? তোমরা কি বলতে চাও যে এই যে আমার লাতনি যে ভিডিওটা করেছে, সেই লাতনির ভিডিওতে সে বলেছে তার বাবা মা, তার সারমর্ম হচ্ছে কিষাণুর জন্য দরকার হলে বাবা মা এক হবে। কমেন্ট করে জানাও তো তোমরা কি বলতে চাইছো। তা চলো আজকে আমার ভিডিও এইটুকুই, কতটুকু হলো জানি না, যেটুকু হবে সেটুকুই ছাড়বো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণই তোমরা সাবধানে থেকো। ডিউ দিয়ে দিলাম একবারে, আওয়াজ করিনি, দেখি ইয়েলো ডলার আসে কিনা। টাটা।